আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি একজন সাধারণ নাগরিক, ঢাকা জেলার সাভার জালেশ্বর। উনি দীর্ঘ ৪৬ দিন ৪০৬ দিন আজ উনি বসে আছেন। ওনার নামে একটা মামলা দিয়েছিল, সেই মামলা থেকে উনি খারিজ পেয়েছেন। এখন ওনার সঙ্গে আমরা বিস্তারিত কথা বলবো।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আজকে ৪০৬ দিন যাবৎ এখানে বসে আছি। আমি যে কারণে বসে আছি, আমার এই ব্যানারটা নিয়ে, আমার সাভার নিজের একটা বাড়ি আছে, কিছু জমি আছে। আমাকে আমার সাবেক স্ত্রীকে কান পড়া দিয়ে ফুসলিয়ে কিছু মিথ্যা মামলা দিয়ে আমাকে জেল হাজতে আটক রেখে আমার মাকে হত্যা করে। আমি যখন বিষয়টি জানতে পারি, জানতে পেরে আমি জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, ওনাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ করি। অভিযোগ করে জাতীয় প্রেস ক্লাবে এই বিচারের দাবিতে আজকে ৪০৬ দিন যাবৎ অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমার ডাকে, আমার কথায় কেউ সাড়া দিচ্ছে না এবং দেয়ও নাই। দেশবাসী, এই যদি বাংলাদেশের বিগত দিনের বিচার ব্যবস্থার দুর্নীতির কারণে আজকে আমি আমার নিজের বাড়ি জমি হারিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবে একটা টোকাইয়ের জীবন যাপন করছি। আর কতকাল আমাদের উপর এই আইন ও বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে একজন অসৎ চরিত্রের কিছু লোকজন আমাদেরকে পথে নামাবে। আমরা কি এর কোনো প্রতিকার পাবো না? আমাদের এইভাবে কি দুকে দুকে মরতে হবে? দেশবাসী, আমি মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র মহোদয় এবং আইন ও বিচার মহোদয়ের কাছে ইতিপূর্বে আবেদন করেছি, কোনো সাড়া শব্দ পাইনি। জেলা প্রশাসক কার্যালয় এবং পুলিশ সুপার মহোদয়ের কাছে আমি আবেদন করেছি, কেন আমার মামলাটি গ্রহণ করা হয়নি থানায় বা বিগত দিনে আদালতে, ফ্যাসিস্ট হাসিনার সময় বা বর্তমানেও এই মামলাটি গ্রহণ করছে না বিধায় আমি এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমি অনাহারে আজকে প্রায় 10-12 দিনের উপরে যখন হাইকোর্টে ফ্রি খাবার খেতাম, সেই খাবারটাও বন্ধ হয়ে যায়। আমি অনাহারে আছি, আমার পকেটে আছে বিষ। এই বিষ খেয়ে আত্মহত্যা করার একটা পরিকল্পনা নিয়েছি, কারণ আমাদের তো বেঁচে থাকার কোনো অধিকার নাই। বাংলাদেশে যার ক্ষমতা আছে, টাকা আছে, তারাই শুধু বিচার পাবে, আমরা বিচার পাবো না। তাই আমি আজকে শেষবারের মতো সাক্ষাৎকার দিয়ে আমি বলছি, আমরা কখনোই কোনো দিনই আমরা অসহায় লোকগুলি কখনোই বিচার পাবো না। কি হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়ে দিয়ে? অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করেছে? আইন ও বিচার ব্যবস্থার তো কোনো সংস্কার হয়নি। যদি আইন ও বিচার ব্যবস্থার সংস্কার হতো, তাহলে ৪০৬ দিন আমাকে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করা লাগতো না। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, সেই ব্রিটিশের আইন আজও বলবৎ আছে, শুধু মানুষ পরিবর্তন হয়েছে। ব্রিটিশরা যেভাবে চাবুক মারত, সেই বিষয় অনুসরণ করে বর্তমানেও আমাদের অসহায় নির্যাতিত মানুষের উপর চাবুক চলছে। এই চাবুক কি বন্ধ হবে? যদি বন্ধ না হয় তাহলে কি লাভ নির্বাচন দিয়ে, কি লাভ, কিসের সংস্কার, কিসের? আমরা কি কখনোই বিচার পাবো না? ধন্যবাদ।
আপনার কাছে কি মনে হয় আপনি ৪০৬ দিন যাবত যে আজ এখানে আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা দেখলাম, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, যে আপনি বিভিন্নখানে স্মারকলিপি দিয়েছেন, মামলা থেকে খালাসও পেয়েছেন, এখন আপনারা আবার কিসের আপনার কি কারণে আপনি এখানে ৪০৬ দিন বসে আছেন?
আমি আমার মায়ের হত্যার বিচার এবং আমার পৈতৃক সেই বাড়ি যারা দখল করে এখনো আছে, আপনারা যদি ক্যামেরা নিয়ে তদন্ত করে দেখেন, সেই হত্যাকারীরা আজও আমার বাড়ি দখল করে বসে আছে। কেন? আমি কি আমাকে যদি বলতো যে হ্যাঁ এই বাড়ির জন্য তুমি আমার এই বাড়িটা তুমি ছেড়ে দাও, আমি সরে আসতাম। কেন আমাকে মিথ্যা মামলা জর্জরিত করেছিল সেই?
আপনার এই মামলা কি বাড়ি আপনার জায়গা জমি দখল নিয়ে?
হ্যাঁ, অবশ্যই আমি এখন যা জানতে পেরেছি, আমার এই বাড়ি এবং জমি জমা নিয়ে দখল নিয়েই এই মামলাগুলি হয়েছে। আমার বিরুদ্ধে যে কটি মামলা হয়েছে আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। বর্তমানে আমার বিরুদ্ধে 189/06 একটা মামলার কথা আমি উল্লেখ করেছি। এখানে পরিষ্কারভাবে
একজন ভুক্তভোগী ৪০৬ দিন যাবৎ সে তার এই বাড়ির যে একটি বাড়ি ছিল ভুক্তভোগী, সে বাড়ির নামে তারা যে কোনো লোক একটা মামলা দিয়ে সেই মামলার প্রতিকারের জন্য উনি বসে আছে প্রায় আজ ৪০৬ দিন। কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মাননীয় আইন উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উনি স্মারকলিপি দিয়েছেন, কিন্তু তার প্রতিকার এখনো উনি পায় নাই। আমরা সমাজের বিবেকবান মানুষ এবং আইন উপদেষ্টা সুদৃষ্টি আকর্ষণ করছি যে তার এই প্রতিকারের ব্যবস্থা নেবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন, এই লোকটি যেন তার ঘরে আবার ফিরে যেতে পারে, এটাই প্রত্যাশা করি। সবাইকে খবরের অনুসন্ধানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সকলকে।